নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঠান্ডা পড়ে গেছে, এই সময় তো খেতে হবে আর ঘুরতে হবে। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই। একটা রোজের চিকেন থেকে একটু আলাদা ধরনের চিকেন দেখাবো আপনাদের। এখানে দেখছেন চিকেন, মুরগির মাংস। এখানে এসছে আমার সকালবেলা বেশ কিছু মাংস এসেছে, সেটাকে আমি সকালে কি করেছি, একটু হলুদ মাখিয়ে অল্প একটু তেল দিয়ে আর জল দিয়ে এটাকে কড়ার মধ্যে দিয়েছি। দিতে জলটা শুকিয়ে যেতে, এটাকে বলা হয় গ্রাম বাংলার ভাষা সাঁতলে রাখা। এইভাবে রাখলে কি হয়, চিকেনটা একদম শক্ত হয়ে যাবে। যারা চিকেন পছন্দ করেন না তারা এইভাবে একটু চেষ্টা করে দেখতে পারেন। তাহলে চলুন এই চিকেনটা আমি কিভাবে বানাবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা দিয়েছি কুচিয়ে, আমি সর্ষের তেলে অবশ্যই বানাবো। রোজের অনেক রকম আমরা চিকেন ব্যবহার করে থাকি। নতুন শীতের নতুন আলু উঠে গেছে, নতুন আলু দিয়ে একটা পাতলা ঝোল দেখাবো আপনাদের, পাঁচফোড়নের চিকেন। তাহলে পাঁচফোড়নটা আমি কখন ব্যবহার করব দেখতে হলে, ভিডিওটা জানতে হলে আমার সাথে থাকতে হবে। এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন কিমা করা সব একই ধরনের, থেতো নয়। এখানে আমি সর্ষের তেলের মধ্যে দিয়েছি, এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আর কি কি ব্যবহার করছি আমার সাথে থাকুন প্লিজ, দেখবেন ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই চেষ্টা করুন, গরম স্টিম উঠবে ওরকম ভাতে এই ঝোলটা দিয়ে খান, ভালো লাগবেই। দিয়ে দিলাম আদা, এক কড় আদা আছে, 100 গ্রাম রসুন, এই পেঁয়াজ আছে, আর 7 থেকে 8টা রসুনের কোয়া আছে। এখানে মশলা আমি কিছু দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো আছে, আপনার জিরে, ধনিয়া, গোলমরিচ, হলুদ আর লবণ। আর এখানে কাঁচা পাকা কিছু কাঁচা লঙ্কা দিলাম 7 থেকে 8টা। একটু জল দিয়ে আমি এটাকে মশলাটা রেডি করে নিচ্ছি। প্রায় হয়ে গেছে দেখুন। এর মধ্যে দিয়ে রাখলাম সাঁতলে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে এটা মশলার মধ্যে এবার সুন্দর করে মাখিয়ে নেব। আর অবশ্যই আমি চিকেনটার মধ্যে গরম জল দেব। পাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই জায়গাটায় ছোট সাইজের আলু আমি ভাজতে শুরু করে দিয়েছি। ভেজে ওর মধ্যে দেখুন, ভাজার পরে ওই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিলাম জল। জলটা গরম হবে, আলুটাও সেদ্ধ হবে। মোটামুটি আমার মশলাটা রেডি হয়ে গেছে। খুব সাধারণ একটা মুরগির ঝোল। এখানে কোনো আমি টক দই, কোনো টমেটো কিছুই ব্যবহার করিনি। আপনারা সব কিছু ব্যবহার করতে পারেন, আমি করিনি। হাতের কাছে যা ছিল সেটাই দিয়ে ঘরোয়া একটা উপকরণ দিয়ে একটা ঝোল বানাবো।
এর মধ্যে আমি দিয়ে দেব একটু কুচিয়ে রাখা ধনিয়া পাতা। তার মধ্যে আমি দিয়ে দেব ফুটিয়ে রাখা জল আর আলুটা। এখনও কিন্তু আমি পাঁচফোড়নটা ব্যবহার করিনি বন্ধুরা, আমার সাথে থাকুন আর অবশ্যই একবার দেখবেন। ভালো যদি লাগে এই পর্যন্ত তাহলে আপনারা একটা লাইক দিতে পারেন। আর শীতকালে এটা সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা দিয়ে দিলাম, জল আর আলুটা। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। চলে এলাম। এখানে দেখুন একটা ছোট্ট ফ্রাই প্যানে আমি সর্ষের তেল নিয়েছি 1 চামচ, দুটো শুকনো লঙ্কা আর নিয়ে নিয়েছি খুব সামান্য পাঁচফোড়ন। যেহেতু চিকেনটা আমার পাঁচফোড়ন চিকেনের ঝোল আছে, ফোড়নটা একটু পুড়ে গেলেই তরকারিটা নামিয়ে নেওয়ার আগের মুহূর্ততে ফোড়নটা দিয়ে দিলাম। এই সাম্বারটা এত সুন্দর পাঁচফোড়ন চিকেনের মধ্যে প্রবেশ করবে আর এত সুন্দর হবে। আমার হোমমেড একটা গরম মশলা ছিল, নামানোর আগে সেটা দিয়ে দেব। আপনারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এখানে ঝোল আছে কিন্তু আপনারা যারা ঝোল খাবেন না তারা কষা করে নিতে পারেন। খুব সুন্দর একটা লুক এসছিল, সাথে নিয়ে চলে আসছি। আরও খুব একটা বড় ভিডিও নয়, 7 থেকে 8 মিনিটের ভিডিও। অবশ্যই আমার সাথে থাকুন বন্ধুরা। আমি কথা দিচ্ছি যে বন্ধুদের কমেন্ট আসবে আমি অবশ্যই তার ফুল ভিডিও দেখে দেব। আমার থেকে ছোট হলে অবশ্যই তাকে দুটো দেখে দেব। শীতের মেথি শাক, এখানে একাটি মেথি শাক আমি গাছগুলো বাদ দিয়ে আমি পাতাগুলো নিয়ে নিয়েছি। এখানে একাটি মেথি শাক আছে। এই মেথি শাকটা দিয়ে বানাবো একটা শীতের তরকারি, খুবই ভালো লাগে। আমরা সাধারণত মেথি শাক ভাজা দিয়ে খাই, তো আমি আজকে একটা তরকারি দেখাবো নিরামিষ। এখানে বেগুন নিয়েছি, একটি বেগুনের অর্ধেক, একটি আলু নিয়েছি কেটে ডুবো ডুবো করে। আর আমি বেশ কিছু বড়ি দেব, বড়িটা ভেজে তুলে নিয়েছি। এই তেল দিলাম, এর মধ্যে একটি শুকনো লঙ্কা আর একটু পাঁচমিশালি একটু ফোড়ন দিলাম এখানে, খুব সামান্য। বড়িগুলো আমি তুলে নিলাম ভেজে। এর মধ্যে কুচিয়ে রাখা একটি পেঁয়াজ দেব আমি সর্ষের তেলের মধ্যে। এখানে আমি কোনো আদা রসুন ব্যবহার করব না, শুধু একটি পেঁয়াজ ফোড়ন দিলাম, দিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আপনারা এর সাথে শিমও দিতে পারেন, মিষ্টি আলু দিতে পারেন যদি হাতের কাছে থাকে। তারপরে আমি এখানে একটা মশলা দিয়ে দেব, ধনিয়া জিরে গোলমরিচ, হলুদ আর লবণ। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। একটু জল দিয়ে মাখিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি দিয়ে দেব কেটে বেছে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দেবো। আমি লঙ্কাটা তুলে রাখলাম, কারণ এর সাথে থাকলে ওটা একদম সেদ্ধ হয়ে যাবে আর মেখে যাবে, ঝাল হয়ে যাবে।
খুবই ভালো হয়, গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, আপনারা রুটি দিয়েও খেতে পারেন। আর মেথি শাকের তো প্রচুর গুণাগুণ থাকে, আপনারা অনেকেই জানেন। মেথি শাক খুবই উপকারী একটি শাক, চুলের জন্য তো খুবই ভালো, চুল ত্বক সবই জন্য খুবই ভালো মেথি শাক। আবার এখানে জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, দিয়েছি কাঁচা লঙ্কা দুটি চেরা আর ভেজে রাখা বড়ি। খুব তাড়াতাড়ি ফিরে আসছি সেদ্ধ হয়ে গেলে। চলে এলাম, দেখুন এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এই জায়গাটা একটু খুন্তি মারবো সুন্দর করে, যাতে বড়িগুলো ভেঙে যায়। দেখুন বড়িগুলো আদা ভাঙা হয়ে গেছে। শাকটা বেগুন আর আলু দিয়ে কি সুন্দর একটা ঘন্ট বানিয়ে ফেলেছি আমি, মেথি শাক দিয়ে বড়ি আলু ঘন্ট। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা সবাইকে।